সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজকে পটলের দুর্দান্ত ইউনিক একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পটলের একঘেয়েমি রেসিপি না খেয়ে কোনো এক সময় হলেও বানিয়ে দেখুন এইরকম দুর্দান্ত স্বাদের লোভনীয় পটলের রেসিপি। একবার খেলে দেখবেন বারবার খেতে চাইবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি নিয়েছি পটল। পটলগুলোকে প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর পটলের খোসাটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। পটলের খোসা ছাড়ানোর সময় কিন্তু বেশি করে খোসাটা ছাড়াবেন না। একটি ছুরি দিয়ে এরকম ঘষে নিলে গায়ের যে আঁশটা আছে, দেখুন এই আঁশটা শুধু উঠিয়ে নিলেই হবে। এভাবে পুরো পটলের আঁশটা উঠিয়ে নিচ্ছি। প্রথমে পটলের আঁশটা উঠিয়ে দিয়ে তারপর পটলের দুই সাইডের অংশগুলো একটু কেটে নিচ্ছি। তারপর পটলগুলোকে দুই ফালি করে কেটে নিতে হবে। খোসা ছাড়িয়ে নিয়ে তারপর দুই সাইডের অংশ কেটে বাদ দিয়ে পটলটাকে দেখুন এরকম দুই ফালি করে কেটে নিয়েছি। তারপর পটলের মাঝের যে নরম অংশটা আছে সেটা একটি চামচের সাহায্যে তুলে নিচ্ছি। আর এখানে নরম পটল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই রেসিপিটা খেতে দেখবেন দারুণ লাগবে। পটলের বীজগুলো যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর যদি পটলের বীজগুলো শক্ত এবং হলুদ হয়ে যায় সেই বীজগুলো কিন্তু বাদ দিয়ে দিবেন। সেই পটলের এইরকম খোলটা নিতে পারেন, কিন্তু বীজগুলো নেবেন না, তাহলে শক্ত শক্ত লাগবে, মুখের মধ্যে বীজগুলো পড়লে খেতে ভালো লাগবে না। তাই এরকম নরম পটল নেওয়ার চেষ্টা করবেন। পটলের বীজগুলো বের করে নিয়ে এরকম পটলের একটা পকেট তৈরি করে নিতে হবে। তারপর পটলের যে নরম অংশটা বের করে নিয়েছিলাম সেগুলো হাত দিয়ে ভালোভাবে মেশ করে নিচ্ছি। এরপর একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এভাবে ছোট ছোট মিহি করে কেটে নেবেন। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি ছোট ছোট কুচি করে কেটে নেওয়া কাঁচামরিচ। এগুলো একটু হাত দিয়ে মেশ করে নিচ্ছি। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে চালের গুঁড়াও দিতে পারবেন। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এর বাইন্ডিংটা খুবই সুন্দর হয় আর খেতেও মুচমুচে হয়। এবার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া।
মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, হলুদের গুঁড়া 1/4 চা চামচ আর দিয়ে দিব লবণ 1/4 চা চামচ। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মশলার সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে নেয়া একটি মাঝারি সাইজের আলু। যেহেতু এখানে আমি 4টি পটল নিয়েছি, সেক্ষেত্রে এখানে আমি একটি মাঝারি সাইজের আলু দিয়েছি। আপনারা পটলের পরিমাণ অনুযায়ী আলুর পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। আলুটা পটলের বীজগুলোর সঙ্গে ভালো করে মেশ করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটি ফেটানো ডিম। তবে একটি ফেটানো ডিম সম্পূর্ণ লাগবে না, এখানে অর্ধেকেরও কম লাগবে। ডিমটা দেওয়ার সময় অল্প অল্প করে মাখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটুকু ডিম লাগবে। সবশেষে এখানে 1 চা চামচ সরিষার তেল আমি অফ ক্যামেরা দিয়ে দিয়েছি। তেল দিয়ে সব উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন পটলের খোলগুলোতে পুর ভরে নেওয়ার পালা। পটলের খোলগুলোতে এভাবে আমি হাত দিয়ে চেপে চেপে পুর ভরে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি চামচ দিয়েও করতে পারবেন। 2 চামচ করে পুর নিয়ে এরকম পটলের খোলগুলোতে চেপে চেপে ভরে নেবেন। একইভাবে সমস্ত পটলগুলো রেডি করে নিচ্ছি। সবগুলো পটলে পুর ভরা হয়ে গেছে, এখন ভেজে নেয়ার পালা। পটলের একই রেসিপি না খেয়ে এরকম ইউনিক রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখুন। বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন ভীষণ পছন্দ করবে। যারা পটল খেতে অপছন্দ করে তারাও দেখবেন চেয়ে চেয়ে খাবে। তাহলে দেরি না করে আজও একবার ট্রাই করে ফেলুন পটলের এই দুর্দান্ত রেসিপিটি। এবার চুলায় একটি প্যান বসিয়ে অল্প করে তেল গরম করতে দিয়েছি। এটা সব সময় সরিষার তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে এর ফ্লেভার এবং স্বাদ দুটোই কিন্তু দুর্দান্ত হবে। তেল গরম হলে পটলগুলো দিয়ে দিচ্ছি। যে দিকটা পুর ভরা থাকবে সেই দিকটা প্রথমে দিয়ে দিতে হবে, যাতে পুর ভরা সেই পাশটা প্রথমে খুব সুন্দরভাবে সেট হয়ে যায় আর পুরটাও কিন্তু ফেটে বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা কমিয়ে এই সাইডটা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই পাশটা হয়ে গেলে উল্টিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপর পাশটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে কম থাকবে। চুলার আঁচ কমিয়ে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
কাঙ্ক্ষিত কালার চলে আসলে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে তৈরি করে ফেলুন ইউনিক পুরভরা পটল ভাজা। খেতে যেমন দুর্দান্ত হয় আর বানানো কিন্তু খুবই সহজ। হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়েই চটজলদি তৈরি করে ফেলতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।